আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম সালাম।
আমাদের মসজিদের ইমাম সাহেব আজহারি হুজুরের মাহফিলে যাওয়ার জন্য, মানে মিজানুর রহমান আজহারি হচ্ছে আমাদের পটুয়াখালীতে আসতেছে, আজকেই মাহফিল, ওখানে যাওয়ার জন্য উনি হচ্ছে টাকা জমানো টাকা ছিল ওনার অল্প, দেখেন ছোট একটা ব্যাংক, সেখানে হচ্ছে উনি টাকা জমাইছেন, সেই টাকা এখন বের করবেন, আজহারি মাহফিলে যাবেন এই জন্য।
এই বিসমিল্লাহ কাটলাম ভাই,
কারেন বিসমিল্লাহ। কয়টা আছে ভাই মনে করেন আনুমানিক?
কইতে পারবো ভাই, নিম্ন হলে নিম্ন হলে পাঁচশো তো থাকার কথা।
আজকে না দেখে না বিলেট দেখাতে যে পাঁচ চলতে যাইতে পারবেন
আল্লাহ আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি যেতে পারবো না, কারণ হচ্ছে আমার ঘরে তো ভাই বাবু আছে, বুঝতে পারতেছেন, কারণ আস্তে আস্তে রাত হবে, আর ওদিকে বাবু অসুস্থ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিও আল্লাহ। বাইরে জন যায় আস্তে আস্তে আস্তে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ভাই
গুনেন তো একটু দেখি কত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
একশো,
দুইশো,
দুইশো,
তিনশো।
তিনশো।
এ ভাইয়া, একটা জিনিস যে সবার হয়, ওই জিনিসটা আপনার হয়েছে কিনা একটু বলেন তো, মানে যে টাকা জমাইছেন এরপর আবার বের করছেন ব্যাংক থেকে।
না ভাই, একবার বাইর করে নি,
মাশাআল্লাহ, এটা হচ্ছে খুব ভালো গুণ। আমার আসলে টাকা টাকা থাকলে আমি আবার বের করে ফেলি, এই অভ্যাস কার কার আছে একটু কমেন্ট করে। এই অভ্যাসটাই বেশি মানুষের, টাকা
আমার মাঝখানে ধরে জমাইছি আর কি ভাই,
তো ভালো টাকা জমাইছেন মিয়া।
এই মা মাহফিলের জন্য নিয়ত করে জমাইছি আর কি। সাড়ে চারশো
তাই ও আসলে আমরা আগে জানতাম, অনেক আগে থেকে খবর পাইছি, তো এই জন্য হুজুর জমাইছেন।
এটা মাস দেড় আগে আর কি। এই
এটা তো আপনি কর নাই ভাই যে খালি হচ্ছে আদারের দেয়ার লেগে মিয়া।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না মনে করছি এমনি তো জমানো টাকা ছিল আগেরই,
পাঁচশো না
কি কেন আর বেশি ওর কথা ভাই।
পাঁচশো, এই হলো ছয়শো,
মাশাআল্লাহ, তাই তো আপনার ধারণার সাথে ওভার হয়ে গেছে।
ছয়শো,
হ্যাঁ
ছয়শো। আল্লাহ বরকত দেবে ভাই।
ইনশাআল্লাহ।
ছয়শো
সাতশো তো হইবেই, হইতে পারে সাতশো।
না
হ্যাঁ হইবে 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 ইনশাআল্লাহ। হ্যাঁ সাতশো হবে ইনশাআল্লাহ। কত?
তিরিশ,
চল্লিশ,
চল্লিশ, পঞ্চাশ,
ষাট,
ষাট,
সত্তর,
সত্তর,
আশি, নব্বই, এই তো একশো হয়ে গেল, সাতশো হয়ে গেল।
আশি, নব্বই, নব্বই,
মাশাআল্লাহ।
একশো, সাতশো হয়েছে না? এমন তো কয়েন আছে সাতশো।
হুম, এখন আছে কয়েন আছে। ভালোটা জমাইছেন তো ভাই। এক মাস জমান নাই ভাই, আমার এক এক দেড় মাস হয়েছে,
এক মাস, এক মাসের আগে থেকে আগে থেকে কিছু টাকা ছিল, কিছু কিছু ছিল।
কিছু কিছু ছিল, বুঝতে পারছি। এর মধ্যে পরে আবার নিয়ত করছেন নাকি?
হ্যাঁ, পরে আবার নিয়ত করছি, পরে থেকে ওই নোট থুইছি আর দশ,
এই পয়সা দেখলেই তো আমার ডর করে ভাই, কারণ এই পয়সা এই তো খাইয়ে আমার আব্রাহিম কি বিপদে পড়লো
হ্যাঁ ভাই, বিশ, বিশ,
আল্লাহ। পয়সার জন্য আমি মানি ব্যাগ আর পয়সাই রাখি না।
দশ, বিশ, বিশ, তিরিশ,
আছে ধরেন পঞ্চাশ আছে আরো, চল্লিশ,
চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ,
ওই একটা পয়সা কি আছে বলে,
ষাট, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পাঁচশো, ওই যে সত্তর,
সত্তর।
তাহলে সাতশো সত্তর টাকা নাকি? ধরেন আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ।
হুম, মাশাল্লাহ।
এগুলো কয়েক
তাহলে তো আপনি আরামে একবারে যাইয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
যাইতে পারবো আবার।
খাওয়া দাওয়া তো ব্যাপার আছে, কারণ রাত্রে হয়ে যাবে।
এই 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 টাকা জমা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করে আল্লাহ জন্য এই জমাইয়া উমরা করতে
হ্যাঁ, হুজুরের জন্য আমরা দেখতারেন আগে। আর হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা যেটা হুজুর বললো, আল্লাহ যেন এইভাবে টাকা জমায় আল্লাহ যেন আল্লাহর ঘর দেখায়, হজ করার তৌফিক দান করে।
উমরা করতে পারবি।
হ্যাঁ, দোয়া করবেন।
নিয়ত ভাই, ছাত্র জমান থেকে নিয়ত।
এটাই হচ্ছে বড়, এটাই হচ্ছে বড় সবকিছু। হ্যাঁ, বড় নিয়ত। আল্লাহ সবার এরকম নেক নিয়তগুলো আল্লাহ যেন সবার পূরণ করে।
আমিন আমিন।
আমিন।